আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের গণিত বইয়ের পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। এখন ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করব। প্রতিটি পৃষ্ঠা ধারাবাহিকভাবে আলোচনা করছি যাতে তোমরা প্লেলিস্টে সহজে খুঁজে পাও। প্রতিটি পৃষ্ঠার সমাধান আমি ধারাবাহিকভাবে তোমাদেরকে দিচ্ছি। প্রথমে দেখো কি বলেছে, একটি শ্রেণীতে তিরিশটি বেঞ্চ আছে, প্রতিটি বেঞ্চে চারজন করে শিক্ষার্থী বসতে পারে, তাহলে তিরিশটি বেঞ্চে কতজন? তাহলে তিরিশকে চার দিয়ে গুণ করলে কত হবে? তিরিশ গুণ যদি চার করি তাহলে চারের শূন্য শূন্য হচ্ছে, তিন চার কত বারো, তাহলে একশো বিশ জন বসতে পারবে। তাহলে এখানে কত হবে? একশো বিশ জন। চার গুণ ত্রিশ কিভাবে হিসাব করতে হবে সেই সম্পর্কে তুলির ধারণাটি ব্যাখ্যা করো। প্রথমে হলো গুণ্য ও গুণকের স্থানে বিনিময় করলে গুণফল একই থাকে। এই চার গুণ তিরিশ এবং তিরিশ গুণ চার এর গুণফল কি হবে? একই হবে। তাহলে কত আসছে? একশো বিশ। তাহলে এটা করলে মোট একশো বিশ জন শিক্ষার্থী এখানে বসতে পারবে। তারপরে এটা যদি আমরা দেখি, এখানে তোমাদেরকে করে দিয়েছে, তোমরা চাইলে আলাদা করে করে নিতে পারো। ডান পাশের চিত্র দেখে বিশ গুণ চল্লিশ হিসাব করি। বিশ গুণ চল্লিশকে আমরা কি করব? হিসাব করবো। এখানে দেখো, তাহলে বিশকে যদি চল্লিশ দিয়ে গুণ করি, শূন্য শূন্যকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, শূন্যকে দুই দিয়ে গুণ করলেও শূন্য। এরপরে দ্বিতীয় ঘরে যাওয়ার জন্য আমাদেরকে এখানে একটা এক্সট্রা শূন্য দিতে হবে। চারকে শূন্য দিয়ে গুণ করলে চার শূন্য শূন্য, চারকে দুই দিয়ে গুণ করলে চার দুগুণে কত? আট। যোগ করে ফেললে শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, আর এদিকে আটের আট বসে যাবে। তাহলে আমাদের কত আসছে? উত্তর আসছে আটশো। এখানে চার দুগুণে আট হবে, এটা ভুল আসছে এখানে। পরে দেখো গুণ করি, গুণগুলো যদি করি আমরা এখানে আছে বিশ, এখানে আছে তিন, তাহলে করলে তিনের শূন্য শূন্য, তিন দুগুণে কত? ছয়, তাহলে এটার উত্তর হবে ষাট। সাতকে যদি চল্লিশ দিয়ে করি, এখানে আছে চল্লিশ, এখানে আছে সাত, সাতে শূন্য শূন্য, চার সাতে কত? আঠাইশ, তাহলে দুইশো আশি হবে দুই নম্বরটার উত্তর। এখানে আছে দেখো শূন্য শূন্যটা আমরা যদি বসিয়ে দিই, তারপর ছয়টা আটচল্লিশ, তাহলে উত্তর হবে চারশো আশি। তারপর দেখো এখানে আছে কত? শূন্য শূন্য বসিয়ে দিলাম, পাঁচকে চার দিয়ে গুণ করলে চার পাঁচা কত? বিশ, তাহলে উত্তর হবে দুইশো। এটা আছে বারো, বারোকে তিরিশ দিয়ে যদি গুণ করি, উপরে আছে তিরিশ, নিচে আছে বারো। এটা যদি আমরা একটু ভালো করে বুঝে নিই, দেখো উপরে কত? তিরিশ ধরলাম আর নিচে ধরলাম বারো। এখন এটাকে আগে এটা দিয়ে গুণ করতে হবে। আমরা যদি গুণ করি তাহলে দুইকে শূন্য দিয়ে গুণ করলে দুই শূন্য শূন্য, দুইকে তিন দিয়ে গুণ করলে তিন দুগুণে কত? ছয়। এখন এই ঘরের কাজ না শেষ, এই ঘর দিয়ে আবার গুণ করতে হবে না। এককে শূন্য দিয়ে গুণ করার আগে আমাদেরকে দ্বিতীয় ঘরে যাওয়ার জন্য এখানে একটা এক্সট্রা শূন্য দিতে হবে। একে যদি শূন্য দিয়ে গুণ করলে কত? একে শূন্যের শূন্য, একে তিন দিয়ে গুণ করলে তিন একে তিন। তাহলে এখন যদি যোগ করি শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, ছয় আর শূন্য যোগ করলে ছয়, তিনের তিন বসে যাবে। তাহলে কত হচ্ছে? তিনশো ষাট। তাহলে এই দুই সংখ্যাটা করলে আমাদের কত আসছে? তিনশো ষাট আসছে। এখানের মধ্যে আমি যদি তোমাদেরকে পরে আট নাম্বারটি করে দিই, আট নাম্বারটা দেখো এখানে আছে কত? এখানে আছে সত্তর।
আর কত নিচে আছে ষাট। আগে শূন্যকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, শূন্যকে সাত দিয়ে গুণ করলেও শূন্য। দ্বিতীয় ঘরে যাওয়ার জন্য আমাদেরকে এক্সট্রা একটি শূন্য দিতে হবে। ছয়কে শূন্য দিয়ে গুণ করলে ছয় শূন্য শূন্যই হবে, ছয় সাতা কত হয়? ছয় সাতা হলো বিয়াল্লিশ। তাহলে শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, দুইয়ের দুই বসে যাবে, চারের চার বসে যাবে, তাহলে চার হাজার দুইশো হবে। এটার উত্তর চার হাজার দুইশো। এটা তোমরা পারবে। পরে দেখো কি বলেছে, মিনা তেরোটি পেন্সিল কিনেছে, যদি প্রতিটি পেন্সিলের দাম একুশ টাকা হয় তবে সবগুলো পেন্সিলের মোট দাম কত? তাহলে আমরা যদি এটা করি তাহলে কত হবে? একুশ গুণ তেরো, একুশ আর তেরো গুণ করলে কত হবে? যদি আমরা পাশে করি, এখানে হলো একুশ, এখানে হলো তেরো, তিন একে তিন, তিন দুগুণে কত? ছয়। দ্বিতীয় ঘরে যাওয়ার জন্য কি দিতে হবে? একটা শূন্য দিতে হবে। এককে এক দিয়ে গুণ করলে এক একে এক, একে দুই দিয়ে করলে দুই একে দুই, তাহলে এখানে হলো তিন আর শূন্য যোগ করলে তিন, ছয় আর একে যোগ করলে সাত, এদিকে দুই বসে যাবে, তাহলে দুইশো তিয়াত্তর। তাহলে মোট হলো কত? দুইশো তিয়াত্তর টাকা। তারপর দেখো এখানে এটি করে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে ব্যাখ্যাটি দেখে নিতে পারো। তারপর এখানে আরো কিছু আছে, একুশ ও তেরোকে স্থানীয় মানে প্রকাশ করি, একুশ আর তেরোকে, যেমন বিশ যোগ এক। প্রথমে আমরা যদি এটা করি তাহলে একুশকে তেরো দিয়ে যদি গুণ করি, প্রথমে দেখো আলাদা আলাদা করে সবগুলো কি করেছে, মান বের করেছে, মান বের করে এখানে যোগ করে কত আসছে? দুইশো তিয়াত্তর আসছে। এটা তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এরপর দেখো চিন্তা করে এখানে কিভাবে গুণটি করেছে সেটি এখানে ওরা দিয়েছে, এটা তোমরা দেখে নিও। পর আমরা এখানে উপর নিচে গুণগুলো করি, চার দুগুণে কত হবে? চার দুগুণে হবে আট, চার একে কত? চার। দ্বিতীয় ঘরে যাওয়ার জন্য একটা শূন্য, চারের কাজ শেষ। দুইকে দুই দিয়ে গুণ করলে চার, দুইকে এক দিয়ে গুণ করলে দুই একে দুই, তাহলে যদি যোগ করো আটের আট বসে যাবে, চারের চার এখানে, চারে আর চারে কত হবে? আট হবে, আর এদিকে দুই হবে, তাহলে মোট কত হচ্ছে? দুইশো অষ্টআশি। তিন আর শূন্য যোগ করলে হবে শূন্য, তিনে শূন্য শূন্য, তিন তিরিকা কত হচ্ছে? নয় হচ্ছে। তারপর প্রথমটার কাজ শেষ, তার জন্য একটা শূন্য আমাদেরকে দিতে হবে। দুই আর শূন্য যোগ করলে দুই শূন্য শূন্য, দুইকে তিন দিয়ে করলে তিন দুগুণে কত হয়? ছয় হয়। শূন্য আর যোগ করলে শূন্য, নয় আর তিনে যোগ করলে কত হবে? নয় আর শূন্য যোগ করলে হবে নয়, আর ছয় ছয় বসে যাবে, তাহলে মোট ছয়শো নব্বই। এভাবে করে তোমরা চাইলে বাকিগুলোও করে ফেলতে পারো। এখানে আরো অনেক কয়েকটি দেওয়া আছে, সেগুলো তোমরা করে নিও। পাশাপাশি তোমাদেরকে এখানে কিছু গুণ দিয়েছে, গুণগুলো কিভাবে করবে তা তোমরা দেখে নিও। উপর নিচে আরো কিছু গুণ আছে, গুণগুলো আমরা দেখে নিই। এখানে যে উপর নিচে যে গুণগুলো আছে, গুণগুলো যদি আমরা একটু দেখি, এখানে কত আছে? সতেরো আটষট্টি। সতেরো আটষট্টি যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে কত পাচ্ছি? সতেরো আর আটষট্টি গুণ করলে পাচ্ছি এগারোশো পঁয়ষট্টি। এখানের মধ্যে আমি তোমাদেরকে একটা গুণ করে দেখিয়ে দিই। এখানের মধ্যে ধরো একানব্বই পঁচিশ, একানব্বই পঁচিশকে করলে পাঁচকে এক দিয়ে গুণ করলে পাঁচ একে পাঁচ বসছে, এখানে পাঁচ বসছে। পাঁচকে নয় দিয়ে করলে পাঁচ সংখ্যা কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশ এখানে বসে যাবে, কারণ পরে আর কোনো সংখ্যা নেই। দ্বিতীয় ঘরে আসার জন্য কি করতে হবে? একটা শূন্য দিতে হবে। দুইকে এক দিয়ে গুণ করলে দুই একে দুই বসবে, আবার দুইকে নয় দিয়ে গুণ করলে নয় দুগুণে কত হবে? আঠারো হবে। তাহলে এটা যদি করো কত হয়? পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, পাঁচ আর দুই করলে সাত, চারে আর আটে যোগ করলে বারো, বারোর দুই হাতে আছে এক, এক আর একে দুই, দুই হাজার দুইশো কত? পঁচাত্তর।
এভাবে করে দেখো দুই হাজার দুইশো পঁচাত্তর এসেছে। এভাবে করে তোমরা বাকি যে অঙ্কগুলো আছে এগুলো তো এখান থেকে দেখে তোমরা নিজেরা সমাধান করে নিতে পারো।